অরুণ এই কথা শুনে অবাক হয়ে গেল এবং বুঝতে পারল যে এর পেছনে তার পরিবারের কোনো হাত রয়েছে। অরুণ আবার বলতে লাগলো, তাহলে আমি এই অভিশাপটি কিভাবে নষ্ট করব? পুকুরটি বলতে লাগলো, তোমাকে সেই জাদুকরের খোঁজ করতে হবে এবং তার কাছে ক্ষমা চাইতে হবে। তবে এটি কোনো সহজ কাজ নয়। সে এখনও এই জঙ্গলের মধ্যে লুকিয়ে রয়েছে এবং তাকে খোঁজা মৃত্যুর সমান। পায়েল তাকে বলল, আমি তোমার সঙ্গে যাব জাদুকরের কাছে পৌঁছানোর জন্য, তোমার আমার প্রয়োজনের দরকার হবে। অরুণ তাকে থামানোর চেষ্টা করল না এবং বলল, পায়েল, এতে অনেক বিপদ রয়েছে। তবে পায়েল নির্ভয়ে বলতে লাগলো, এখন আমার জীবনের একটাই উদ্দেশ্য, আর তা হলো তোমাকে সাহায্য করা। এরপরে তারা জাদুকরকে খোঁজার জন্য তারপরে তারা বের হয়ে পড়ল। জঙ্গলটি এবার আরও অন্ধকারে ভয়াবহ হয়ে গিয়েছিল। চারপাশ থেকে জঙ্গলের পশুর আওয়াজ আসতে লাগলো, তবে তারা থামল না। এরপর তারা একটি কুড়ের ঘর দেখতে পেল। সেই কুড়ের ঘর থেকে ধোঁয়া বের হয়েছিল। এরপরে তারা দুজনে কুড়ের ঘরে গিয়ে দস্তক দিতে লাগলো, যার ফলে ভিতর থেকে একটি আওয়াজ এলো, কে তোমরা? তোমরা কি জানো না এটি একটি বিপজ্জনক এলাকা? অরুণ বলতে লাগলো, আমি তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য এসেছি। আমার পরিবার তোমার সাথে যেগুলো কাজ করেছে তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। দয়া করে এই অভিশাপটি বন্ধ করে দিন। দরজা খুলে একটি বৃদ্ধ মহিলা বেরিয়ে এলো, যিনি দেখতে অনেক ভয়ঙ্কর ছিল। মহিলাটি বলতে লাগলো, তুমি কি মনে করেছিলে ক্ষমা চাওয়া এতটা সহজ? অরুণ বলতে লাগলো, ক্ষমা পাওয়ার জন্য আমি সবকিছু করতে রাজি রয়েছি। মহিলাটি পায়েলের দিকে তাকিয়ে বলতে লাগলো, এই মেয়েটিকে সেও কি তোমার পরিবারের সদস্য? পায়েল নরম স্বরে বলতে লাগলো, আমি তার উপর সবকিছু অতিবাহিত করে দিয়েছি, এখন এই দুনিয়াতে আমার আর কোনো পরিচয় নেই। জাদুকর বলতে লাগলো, এই মেয়েটি তোমার সবচেয়ে বড় শক্তি এবং সবচেয়ে বড় দুর্বলতা। যদি তুমি এই অভিশাপ ভাঙতে চাও তাহলে তোমাকে তোমার সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করতে হবে। অরুণ অবাক হয়ে জিজ্ঞেস করল, সবচেয়ে বড় জিনিসটা আবার কি? জাদুকর বলতে লাগলো, তোমাকে এই মেয়েটিকে সারা জীবনের জন্য ভুলে যেতে হবে। এই কথা শোনার পরে অরুণ একদম চুপ হয়ে গেল। সে পায়েলের দিকে তাকাতে লাগলো, তবে পায়েলের চোখের মধ্যে ভাবনা ছিল না। অরুণ বলতে লাগলো, এটি অসম্ভব, পায়েল আমার সবচেয়ে বড় শক্তি, আমি তাকে ছাড়তে পারবো না। জাদুকর বলতে লাগলো, তাহলে তোমাকে এটাও স্বীকার করতে হবে যে তোমার অভিশাপ কখনো শেষ হবে না। অরুণ পায়েলের দিকে তাকিয়ে বলতে লাগলো, আমি তোমাকে ছাড়তে পারবো না, আর তুমি আমার জন্য সকল কিছু বিসর্জন করে দিয়েছ। পায়েল নরম স্বরে বলতে লাগলো, যদি এটাই একটি উপায় হয়ে থাকে তাহলে তুমি এটিকে কবুল করে নাও। আমার তো সকল ইচ্ছা স্বপ্ন আগেই শেষ হয়ে গিয়েছে, তোমার মুক্তি আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এবার বাধ্য হয়ে গেল এবং বলতে লাগলো, যদি আমি পায়েলকে ছেড়ে দেই তাহলে কি আমার এই অভিশাপটি ভেঙে যাবে? তখন জাদুকর বলতে লাগলো, হ্যাঁ অবশ্যই, তবে মনে রাখবে তোমাকে তাকে একদম ভুলে যেতে হবে এবং এই কাজটা মোটেও সহজ হবে না। তোমার মন, শরীর এবং আত্মাকে কষ্ট সহ্য করতে হবে। অরুণ কিছুক্ষণ চিন্তা করার পরে মনের মধ্যে পাথর রেখে বলতে লাগলো, যদি এটা একটি উপায় হয়ে থাকে তাহলে আমি প্রস্তুত রয়েছি। জাদুকর এবার ভিতর থেকে একটি পাত্রে চমৎকার পানি নিয়ে এলো এবং বলতে লাগলো, যদি তুমি এই পানি পান করো তাহলে তোমার স্মৃতিশক্তি আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তুমি পায়েলকে ভুলে যাবে এবং মনে রাখবে এটি তোমার শরীরের উপর প্রভাব ফেলবে। অরুণ বাইরের দিকে তাকিয়ে বলল, পায়েল, সকল কিছু আমি তোমার জন্য করছি না, বরঞ্চ তোমার কষ্টকে সার্থক বানানোর জন্য আমি এইগুলো করতেছি। পায়েল বলতে লাগলো, যদি এতে করে তুমি তোমার উদ্দেশ্যে সফল হও তাহলে আমার কোনো দুঃখ হবে না। তরুণ দৃঢ় বিশ্বাস নিয়ে সেই ওষুধটি পান করে নিল। যখন সেই পাত্রটি খালি করে ফেলল তখন তার মাথা ঘুরতে লাগলো, তার চোখ বন্ধ হয়ে আসতে লাগলো এবং সে তার শরীরের ব্যথা অনুভব করতে লাগলো। পায়েল যখন তাকে সামলাতে যেত তখন জাদুকর বলতে লাগলো, দাঁড়াও, তাকে সহ্য করতে দাও। অরুণের স্মৃতিগুলো এক এক করে খোলা হতে লাগলো। কিছুক্ষণ পর সে অন্যরকম অনুভব করতে লাগলো, কারণ তার জ্ঞান হারিয়ে ফেলছিল এবং সকল কিছু ভুলে গিয়েছিল। সে বলতে লাগলো, আমি কোথায় আছি এবং এই মেয়েটিকে? জাদুকর বলতে লাগলো, তোমার অভিশাপ ভেঙে গিয়েছে। এরপরে পায়েল অরুণকে বলতে লাগলো, এবার তুমি মুক্তি হয়ে জীবনযাপন করতে পারবে। আর তখনই অরুণ জাদুকরকে ধন্যবাদ জানিয়ে চলে গেল। এরপর জাদুকর পায়েলকে বলতে লাগলো, এবার থেকে তোমাকে এভাবে জীবনযাপন অতিবাহিত করতে হবে এবং মানুষের সাহায্য করে তোমার জীবন অতিবাহিত করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং এই ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।